তুমি ছাড়া ভালো লাগে না। নূর মদিনা নূর খাজানা, নূর মদিনা নূর খাজানা, পেতে চাই দিওয়ানা, দূরে দূরে থেকো না, একবার আমায় ডাকো না। তোমায় পেলে পেয়ে যাব, তোমায় পেলে পেয়ে যাব, তোমায় পেলে পেয়ে যাব, গুপ্ত খাজানা। শোনো কান্না শোনো না, বিরহ আর সহে না। শোনো কান্না শোনো না, বিরহ আর সহে না। দেখব মদিনা মনের বাসনা, দেখব মদিনা মনের বাসনা, নসিবে কি হবে না। ও গো শাহে মদিনা, তুমি ছাড়া ভালো লাগে না। নূর মদিনা নূর খাজানা, নূর মদিনা নূর খাজানা, পেতে চাই দিওয়ানা, দূরে দূরে থেকো না, তুমি ছাড়া ভালো লাগে না। তোমায় পেলে পেয়ে যাব, তোমায় পেলে পেয়ে যাব, তোমায় পেলে পেয়ে যাব, গুপ্ত খাজানা। শোনো কান্না শোনো না, বিরহ আর সহে না। শোনো কান্না শোনো না, বিরহ
সহে না।
কত জনে পড়ে গো প্রেমে দুনিয়ার তামাশা, আমি তো প্রেম করেছি শুধু গো প্রিয় তোমায়। কত জনে পড়ে গো প্রেমে দুনিয়ার তামাশা, আমি তো প্রেম করেছি শুধু গো প্রিয় তোমায়। তোমার জন্য পাগল পাড়া গো, তোমার জন্য পাগল পাড়া, তোমার জন্য পাগল পাড়া, মন তো বোঝে না। শোনো কান্না শোনো না, বিরহ আর সহে না। শোনো কান্না শোনো না, বিরহ আর সহে না। দেখব মদিনা মনের বাসনা, দেখব মদিনা মনের বাসনা, নসিবে কি হবে না। ও গো শাহে মদিনা, তুমি ছাড়া ভালো লাগে না। তোমায় পেলে পেয়ে যাব, তোমায় পেলে পেয়ে যাব, তোমায় পেলে পেয়ে যাব গুপ্ত খাজানা। শোনো কান্না শোনো না, বিরহ আর সহে না। শোনো কান্না শোনো না, বিরহ
সহে না।
দেখিবে যে জন তোমাকে নবে ধন্য সে দুকুলে, হৃদয় হবে তার নূরেতে ঝলমল নসিব যায় খুলে। দেখিবে যে জন তোমাকে নবে ধন্য সে দুকুলে, হৃদয় হবে তার নূরেতে ঝলমল নসিব যায় খুলে। ধন্য হব পেলে তোমায়, ধন্য হব পেলে তোমায়, মিটবে যন্ত্রণা। শোনো কান্না শোনো না, বিরহ আর সহে না। শোনো কান্না শোনো না, বিরহ আর সহে না। দেখব মদিনা মনের বাসনা, দেখব মদিনা মনের বাসনা, নসিবে কি হবে না। ও গো শাহে মদিনা, তুমি ছাড়া ভালো লাগে না। নূর মদিনা নূর খাজানা, নূর মদিনা নূর খাজানা, পেতে চাই দিবানা, দূরে দূরে থেকো না, একবার আমায় ডাকো না। তোমায় পেলে দিয়ে যাব, তোমায় পেলে পেয়ে যাব, তোমায় পেলে পেয়ে যাব গুপ্ত খাজানা। শোনো কান্না শোনো না, বিরহ আর সহে না। শোনো কান্না শোনো না, বিরহ আর সহে না। শোনো কান্না
বিরহ সহে না, শোনো কান্না। সৈয়দি মুর্শিদি ইয়া নবী, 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 সৈয়দি মুর্শিদি ইয়া নবী।
তোমায় ভালোবাসি,
তোমায় ভালোবাসি ও গো প্রিয় নবী, সৈয়দি মুর্শিদি ইয়া নবী, সৈয়দি মুর্শিদি ইয়া নবী, সৈয়দি মুর্শিদি ইয়া নবী, সৈয়দি
মুর্শিদি ইয়া নবী।
লাখো দরুদ সালাম তোমার তরে, জিন ইনসান মখলুক তোমার স্বরে। লাখো দরুদ সালাম তোমার তরে, জিন ইনসান মখলুক তোমার স্বরে। তোমার জন্যে পাগল পাড়া এই দো জাহান, তোমার জন্যে পাগল পাড়া এই দো জাহান।
তুমি কামলি ওয়ালা, তুমি কামলি ওয়ালা,
তুমি আখেরি নবী। সৈয়দি মুর্শিদি ইয়া নবী, সৈয়দি মুর্শিদি ইয়া নবী, সৈয়দি মুর্শিদি ইয়া নবী, সৈয়দি
মুর্শিদি ইয়া নবী।
নবী তোমায় যে দেখলো সে মুগ্ধ হলো, তুমি হালিমার কুঁড়ে কে করলে আলো। নবী তোমায় যে দেখলো সে মুগ্ধ হলো, তুমি হালিমার কুঁড়ে কে করলে আলো। তোমায় নিয়ে মেঘেরা করি তো খেলা,
তোমার দোলনায় ফারিস্তা দিত দোলা।
তোমায় নিয়ে মেঘেরা করি তো খেলা, তোমার দোলনায় ফারিস্তা দিত দোলা।
কি অপূর্ব জ্যোতি, কি অপূর্ব জ্যোতি,
ও গো প্রিয় নবী। সৈয়দি মুর্শিদি ইয়া নবী, সৈয়দি মুর্শিদি ইয়া নবী, সৈয়দি মুর্শিদি ইয়া নবী, সৈয়দি
মুর্শিদি ইয়া নবী।
তাই হালিমা যেদিন তোমার নীল কোলে, এই দুনিয়ার যত দুঃখ গেল বলে। তাই হালিমা যেদিন তোমার নীল কোলে, এই দুনিয়ার যত দুঃখ গেল বলে। বুড়ি উঠনি কতই না ওই দুর্বল ছিল,
তোমার পরশে কত গুণ শক্তি পেল।
বুড়ি উঠনি কতই না ওই দুর্বল ছিল, তোমার পরশে কত গুণ শক্তি পেল।
ঘাস পাতার ঘরে, ঘাস পাতার ঘরে,
এই করুণা সবই। সৈয়দি মুর্শিদি ইয়া নবী, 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 সৈয়দি মুর্শিদি ইয়া নবী। নারে তাকবীর।
চলো তাহলে এবার কে উঠবে? সবার মিনে বলতে হবে, কারোর মুখ বন্ধ থাকলে আমি দেবো না মাইক্রোফোন। গজল কে বলবে? এমনি ইমরান, সব নাড়ি কেটে এলে তোকে, বড় তো তোমাদের থেকে, তা বড় হলে একটা কিছু সম্পর্ক লাগাতে হবে, দাদা কাকু দাদু নানু যে কোনো একটা সম্পর্ক লাগাও। কে বলবে? ভাই এটাও ক্যানিং তো নাকি ভাই? এই ক্যানিং এ আমি এক জায়গায় জিজ্ঞেস করেছিলাম যে কে বলবে দাদা কাকু দাদু নানু, বলেছি তো, ওখানে একটা পাকা বাচ্চা বলছে দাদু। আমি বলি কানের পাশায় চড় মারবো, ওই ইয়ং পানা ছেলে তো দাদু মনে আছে। এখানকার বাচ্চা কাচ্চা মানে সত্যি খুব ভালো তোরা, মানে ভালো তোরা। ওই ভাইদের জিজ্ঞেস করলি বোঝা যাবে কেরাম ভালো। তোক বিদ্যে। এই আর একটা ভালো কথা, আমারে চিনিস কতজন দেখি? আমারে কতজন চিনিস? হাত তোল দেখি। আমারও চিনিস? মাশাআল্লাহ। কি নাম আমার? হ্যাঁ মোটা ভাই। এই কাঁচা কঞ্চি ফঞ্চি আছে, দেন তো একটা দেখি কি করা যায়। যাক, ঠিক নামেই চিনিছি, খুব ভালো। চলুন আমি আর বিলম্ব করব না। যারা নাচ শোনার জন্য আপনারা অধীর আগ্রহ ধরে বসে আছেন, সেই ইমরান ভাই এখন আপনাদের সম্মুখে সুন্দর নাতিয়া কালাম পরিবেশন করছে, আপনাদের স্থিরভাবে শুনুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ।